হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best remedy. আজকে চলে এসেছি আপনাদের পছন্দের সব সাইফা লেদার হাউস থেকে। আজকে আপনাদেরকে একদম পানির দামে সব ব্যাগের কালেকশন দেখিয়ে দিব, আর পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। যারা পাইকারি নিতে চান তারা সরাসরি এই শোরুমে ভিজিট করুন, যারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে গ্রিন হাউসের গলিতে। আজকে থাকবে 100 প্লাস ব্যাগ। খুবই চমৎকার একটি ব্যাগ দেখতেই পাচ্ছেন, একদম নিউ। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগগুলো, এগুলো সম্পূর্ণ চায়না থাকছে। এগুলো মানে রাফ এন্ড টাফ ইউজ করলে সমস্যা হবে না।
লং বেল্ট আছে।
ভিতরে লং বেল্ট থাকবে, একটা জিপারের ভিতরে দুইটা জিপার থাকবে। দাম দিচ্ছি কত করে?
এটার দাম পড়বে একদম 1000 টাকা পড়বে। দেখা যায়
1000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো।
এই যে কফি কালার,
কালার থাকছে কালো কালার, ও ওয়াও, সুন্দর একটি কালার।
ব্ল্যাক কালার,
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এটা জিপারের কোয়ালিটিটা খুবই ভালো থাকছে। মাশাআল্লাহ, দেখেন ব্যাগের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর থাকছে। দাম দিচ্ছি কত করে ভাইয়া?
950,
950 টাকা করে। যারা একটু ভালো কোয়ালিটির ব্যাগগুলো নিতে চান, ঠিক আছে, রাফ এন্ড টাফ পার্টিতে অ্যাটেন্ড করার জন্য তাদের জন্য বেস্ট হতে পারে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছেন?
950।
950 টাকা এই সুন্দর সুন্দর ব্যাগগুলো শুধুমাত্র আমাদের আনোয়ার লেদার হাউস থেকে। এখন যে ব্যাগটা দেখাবো এত সুন্দর, এত বেশি চমৎকার বলার মতো না। এগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট, এগুলো হচ্ছে লেদার, এগুলো আপনার আমি বলে দিচ্ছি এগুলো নষ্ট হবে না, শুধুমাত্র ব্লেড আর হচ্ছে আগুনের তাপ ছাড়া। হ্যাঁ, অনেক সুন্দর।
ওখানে
এই যে দেখেন নবটা খুব সুন্দর খোলা যায় এবং সুন্দর করে একটা হ্যান্ডেলটা ভিতর দিয়ে দিলে হয়ে যায়। পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না। ডেলিভারি ম্যানের কাছে ব্যাগ চেক করে ডেলিভারি এবং প্রোডাক্টের দাম দিয়ে দিলে হবে।
এটার প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা।
প্রাইস পড়বে 700,
কত সুন্দর থাকছে, একদম আপডেট মডেল। এগুলো অনেক ভালো, একটু মোটা লেদারের মধ্যে যারা চান তারা এগুলো নিতে পারছেন। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
650।
650 টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর থাকছে, 650 টাকা। ওয়াও, ডাবল শেডের মধ্যে 650 টাকা পেয়ে যাচ্ছেন, পুরো বাংলাদেশে পেয়ে যাচ্ছেন। ওয়াও, একদম হিট ভাইরাল ব্যাগ।
একদম হিট।
এগুলো কত করে রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি মাত্র 700 টাকা।
700 টাকা এই সুন্দর ব্যাগগুলো। ওয়াও, ভাইরাল কালেকশন থাকছে।
এটা লং বেল্ট আছে
হ্যাঁ, থাকছে অফ হোয়াইট, এটা অনেক সুন্দর পিঙ্ক কালার থাকছে, মাত্র 600 টাকা পুরো বাংলাদেশে ক্যাশ, 700 টাকা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি।
700,
মানে কি বলবো, এই অফারটা কেউ দিবেন না, শুধুমাত্র আমাদের সাইফালে, শুধুমাত্র আনোয়ার লেদার হাউস এই অফারটা দিচ্ছে। এটা দেখেন কত সুন্দর থাকছে।
500 টাকা পড়বে, 500।
ওয়াও, 500 টাকা অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর, দেখেন এটার কোয়ালিটি দেখেন জিগজ্যাগের মধ্যে।
লং বেল্ট আছে।
এগুলো পার্টির জন্য বেস্ট এন্ড বেস্ট। এগুলো কত করে রাখছো ভাইয়া?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 800।
800 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো শুধুমাত্র আমাদের আনোয়ার লেদার হাউস থেকে পুরো বাংলাদেশে। হ্যাঁ, যে হোয়াইট, এটা হচ্ছে গোল্ডেন, কালো গোল্ডেন। ওকে, এটা অনেক সুন্দর একটি ব্যাগ দেখতে পাচ্ছেন। এটা নবটা দেখেন কত দারুণ থাকবে। এটার ভিতরে তিনটা চেম্বার থাকছে। এগুলো হচ্ছে ছোটোর মধ্যে অনেক কিউট প্যাটার্নের ব্যাগ, ঠিক আছে, খুবই চমৎকার। এগুলো রাফ ইউজ করার জন্য ভালো হবে। মোবাইল, মানি ব্যাগ, বিভিন্ন ছোট ছোট জিনিসগুলো ক্যারি করতে পারছেন। কালারগুলো দেখেন, 650 টাকা, 900 টাকা ছিল, আমরা 650 টাকা করে দিয়েছি।
650।
আরে ভাই, এখন যে ব্যাগটা দেখাবো এটা আমাদের সাইফালে আনোয়ার লেদার হাউসের সবচেয়ে ভালো একটা ব্যাগ। এগুলো কত করে ভাইয়া?
এটার প্রাইস পড়বে একদম 950।
ওকে,
লং বেল্ট আছে।
এটা লং বেল থাকবে, সুন্দর। এগুলো কত ভাইয়া? মাত্র, এটা কালারটা দেখেন খুবই চমৎকার থাকছে। দাম দিচ্ছি মাত্র 950 টাকা করে।
950।
এটা সবচেয়ে ভাইরাল ব্যাগ, একদম এটা শেডের মধ্যে ছিল, আগে ছিল প্লেনের মধ্যে, সলিডের মধ্যে, বাট এটা শেডের মধ্যে।
নতুন শেডে আছে এটা কিন্তু।
এটা একদম চায়না লেদারের, এটা কিন্তু ওয়াশেবল। এগুলো দাম দিচ্ছি 650 টাকা করে।
লং বেল্ট আছে ভিতরে, দাম পড়বে 650। এই যে ব্ল্যাক কালার, এই যে গোল্ডেন কালার,
কালোটা দেখেন কত সুন্দর থাকছে, গোল্ডেনটা দেখেন। এগুলো আপনি নিলে আপনার অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, কফি কালার একটা, আর এই যে একটা মিন্ট কালার, হ্যাঁ আঙ্গুর কালার।
এই যে কফি কালার, আনকমন একটা কালার।
এত চমৎকার একটি ব্যাগ দেখেন কত স্ট্যান্ডার্ড থাকছে। এটা নবটা দেখেন কিভাবে খুলতে হয়, অনেক সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগ। একটা জাস্ট ক্লিক করলে হয় সুইচ দিয়ে, সুইচের মতো। এগুলো কত করে দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে অনলি মাত্র 700 টাকা।
এই হ্যান্ডেলটা কিন্তু ছোট বড় করা যায়। 700 টাকা পেয়ে যাচ্ছেন,
700 টাকা, 700।
700 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগটা। ও ওয়াও, সফট এন্ড ক্লাসিকের মধ্যে অনেক সুন্দর। সুন্দর কেন, এত চমৎকার কেন?
লং বেল্ট আছে, একদম হিট ব্যাগ আমাদের।
লং ওয়েল থাকবে কালোর মধ্যে, এটা অনেক সুন্দর। এগুলোর দাম দিচ্ছেন কত ভাইয়া?
650 টাকা।
650 টাকা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা 600 টাকা করে দিয়ে দিচ্ছি।
এটা পড়বে 600।
এটা অনেক সুন্দর,
এটা বড় ছোট করতে হলে এই জায়গাতে এটা টান দিয়ে বড় ছোট করবে।
টান দিলে হয়, 600 টাকা পেয়ে যাচ্ছে। ওয়াও, এখন যে ভাইরাল ব্যাগটা দেখাবো এটা লং বেল থাকবে, 750 টাকা পেয়ে যাচ্ছে।
লং বেল্ট আছে, দাম কিন্তু কমে গেছে, অনলি মাত্র 750।
চমৎকার একটি কালার, দুইটার কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও, মারঢালা।
750।
750 টাকা পেয়ে যাচ্ছেন।
দে দে দে, একটু অভিনয় করে কথা কইতে হইবে।
ও ওয়াও ভাই রে ভাই, এটা অনেক সুন্দর একটা ব্যাগ। দাঁড়াও একটু ধরো, আমি জাস্ট মানে দেখার পরে প্রেমে viral bag, long chain bag. আর এটা অনেক সুন্দর। এটা কিন্তু মানে যারা পার্টিতে অ্যাটেন্ড করতে চান তাদের জন্য বেস্ট হতে পারে।
700 টাকা, 700।
এগুলো হচ্ছে মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের আনোয়ার লেদার হাউসে, পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
এগুলো ঘুরে ফেলবে, হ্যাঁ ঘুরে।
হ্যাঁ, এটা নবটা জাস্ট ঘোরালেই কিন্তু এটা খুলে যায়।
হুম
মাত্র কত? 700 টাকা।
হুম
ওয়াও, অনেক সুন্দর থাকছে কিন্তু, দেখেন কত চমৎকার ব্যাগ।
দে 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 দে।
150 টাকা। পালের দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হ্যান্ডেলটা, এটার দাম দিচ্ছি মাত্র 450 টাকা।
450, 50। হিট একটা ব্যাগ, হিট কালার আছে দুইটাই, 650।
এটা দুইটা কালার থাকবে, মাত্র 650 টাকা করে। এখন যেটা দেখাবো এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। এগুলো কত করে ভাই?
এটা প্রাইস পুরো 900।
900 টাকা পেয়ে যাচ্ছেন, লং হুইল থাকবে ভিতরে।
লং বেল্ট আছে ভিতরে।
অনেক সুন্দর কিন্তু, off white colour, কালো কালার, এটা অনেক সুন্দর।
Off white colour, black colour, হালকা ইয়েলো।
আরে ভাই, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ব্যাগ, 650 টাকা পেয়ে যাচ্ছেন।
650, 600 টাকা রাখা যাবে, 600,
ও ওয়াও, আজকে দাঁড়াও, ভাইরাল ব্যাগ যেটা অনেক চমৎকার কালার থাকছে, মাত্র 600 টাকা। এগুলো মিডিয়ামের মধ্যে খুবই ভালো লং বেল্টের ব্যাগ। এখন যেগুলো দেখাবো এটা আরো সুন্দর থাকছে, মানে দেখতেছি আর মানে প্রেমে পড়ে যাচ্ছে, এত চমৎকার চমৎকার ব্যাগগুলো। দাম দিচ্ছি কত করে?
700 টাকা।
700 টাকা। এই যে দেখেন, এই দুইটার কালার কম্বিনেশনে দেখেন, এটা অনেক চমৎকার, 700 টাকা পেয়ে যাচ্ছেন।
একটা কালার
এটা অনেক চমৎকার, একদম হিট, ভাইরালের মানে কোয়ালিটি আছে, এটা অনেক ভাইরাল। হ্যাঁ, আমাদের অনেক selling bag, most selling bag হচ্ছে এটা। এটা দাম দিচ্ছি কত?
অনলি মাত্র 650,
650 টাকা। ওয়াও, আর কি লাগে, এত সুন্দর সুন্দর ব্যাগগুলো শুধুমাত্র আমাদের আনোয়ার লেদার হাউসে অ্যাভেলেবেল থাকবে। এখন যেগুলো দেখাবো এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। এগুলো রাফ এন্ড টাফ ইউজ করলে সমস্যা হবে না, অনেক দিন ইউজ করা যায়।
600,
মাত্র 600 টাকা, 600 টাকা এই সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবো।
600, 600, লং বেল্ট
550 টাকা খুবই সুন্দর ব্যাগ, এগুলো 550, 550।
550, 550, 550। শোল্ডার ব্যাগ, এগুলোতে লং বেল্ট আছে।
অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, 600, 600, 600, 600।
এটা পড়বে 600, এটা পড়বে 600, এটা পড়বে 600, এটা পড়বে 600। যেটা আইতেছে এটা পড়বে অনলি মাত্র 550।
দেখেন 550 টাকা কিছু সুন্দর সুন্দর ব্যাগ দেখাচ্ছি।
700 টাকা ছিল, কমতে কমতে 550 আইছে।
আচ্ছা দেখেন, এটা অনেক সুন্দর থাকছে।
তো অনেকে মনে করবে আমরা বেশি রেটে সেল করছি, আসলে না, দাম যখন মার্কেটে কমে আমরা কমাই। এই যে 550,
সবচেয়ে ভাইরাল ব্যাগ আমাদের এখানে, সবচেয়ে ভাইরাল ব্যাগ দেখেন কত চমৎকার। এগুলো দিচ্ছি কত করে? সফটের মধ্যে থাকছে 750, 750, 750।
750, লং বেল্ট আছে,
ও ওয়াও, কালোটা দেখেন। এখন দেখাবো অনেক সুন্দর পার্টি ব্যাগ।
পার্টি ব্যাগ,
আমি এতক্ষণ আপনাদেরকে মিডিয়াম এবং ছোট ব্যাগগুলো দেখিয়েছি, এখন দেখাবো বড় ব্যাগগুলো।
লং বেল্ট আছে, 3 চেম্বারের ব্যাগ,
3 চেম্বারের অনেক সুন্দর গ্লিটারি ব্যাগগুলো একদম পার্টির জন্য 800 টাকা পেয়ে যাচ্ছেন, 800 একদম অফার।
অনলি মাত্র 800, 800। চ্যালেঞ্জ দাম, এটা হচ্ছে চ্যালেঞ্জ।
অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো থাকছে আজকে, সফট লেদার খুঁজেন রাফ ইউজের জন্য
একদম সফট লেদার খোঁজেন, রাফ ইউজের লেগে, রাফ ইউজ, অনলি মাত্র 750।
750 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে কফি কালার, এই যে ব্রাউন কালার, চারটা চেম্বার এটা, এই যে দুই সাইডে, এই সাইডে, আবার ভিতরে ভালো স্পেস আছে।
কফি কালার, ব্রাউন কালার, চারটা চেম্বার থাকে, ভিতরে দুইটা।
এই যে বর্তমানে ব্যারেল একটা ব্যাগ,
সুন্দর একটা ব্যাগ, যারা একটু ভালো কোয়ালিটির ব্যাগ নিতে চান তারা নিতে পারেন। এই যে 3 চেম্বার, দুই সাইডে দুই ম্যাগনেট, এটা ওয়াটারপ্রুফ ব্যাগ। এগুলো দিচ্ছেন, এগুলো কত করে?
90% ব্যাগ ওয়াটারপ্রুফ। এটার দাম পড়বে অনলি মাত্র 900,
900 টাকা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর, এটা দাম কত ভাইয়া?
900, 900, 900, 900।
900, 900, 900।
কালার, কালার, এগুলা কালার, এই যে 900।
কালার দেখেন 900। এখন দেখাবো অনেক সুন্দর টুট ব্যাগগুলো, এগুলোর দাম দিচ্ছে কত?
এটার দাম পড়বে অনলি মাত্র, অফার প্রাইস চলতেছে 550।
550 টাকা।
এই যে 550, দুটোই কালার আছে, আর নাই।
ওকে, এখন দেখাবো মিডিয়াম সাইজের ব্যাগগুলো,
এটা হচ্ছে একদম বিগ সাইজ, মিডিয়াম সাইজ না, বিগ সাইজ, 3 চেম্বারের ব্যাগ।
বিগ সাইজ। এগুলো কত করে?
এটার দাম পড়বে অনলি মাত্র 850।
850,
ওরে আল্লাহ রে। 3 চেম্বার, এই যে চেম্বারগুলো দেখা দিই, দুই সাইডে দুইটা খুলে দেবে।
800। আচ্ছা, ঠিক আছে।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ব্যাগ, 700 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা পড়বে 700 টাকা, 700, 700।
700, 700।
খুবই কোয়ালিটিফুল,
ভাই রে ভাই, যে ভাইরাল ব্যাগটা দেখাবো না আপনাদেরকে, এগুলো কত করে?
একদম ভাইরাল ভাইরাল। 850।
850 টাকা পেয়ে যাচ্ছেন।
স্টাইলিশের ভিতরে এই ব্যাগটা সবচেয়ে জনপ্রিয় একটা ব্যাগ।
অনেক সুন্দর জনপ্রিয় একটা ব্যাগ। ওয়াও, কত ভাইয়া?
850, 850, 850।
850, 850, 850। এগুলো সফট লেদার, এগুলো ভার্সিটির জন্য পারফেক্ট কালেকশন।
এই যে হিট
যারা একটু ডিজাইনার ব্যাগ নিতে চান, হিট ব্যাগগুলো, তারা এটা নিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন।
ব্যাগটা দেখছেন, এই যে ব্যাগের রানার দেখলে শান্তি, ব্যাগ কেমন লাগবে না?
হ্যাঁ, অনেক চমৎকার ভালো মানের কোয়ালিটি ফুল।
হ্যাঁ, অনলি মাত্র দাম শুনলো অবাক, 1200-1300 টাকার ব্যাগ অনলি মাত্র 750।
এগুলো দিচ্ছেন কত করে?
ওই যে
ডাবল শেডের মধ্যে দেখতে পাচ্ছেন। যারা একটু একদম চায়না ব্যাগ যারা নিতে চান তারা এটা নিতে পারেন।
চায়না, চায়না এটি।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ব্যাগ,
এই মিডিয়াম সাইজের ভিতরে যারা ভালো ব্যাগ খুঁজেন, একদম রাফ ইউজ করবেন, তাদের জন্য এটা অনলি মাত্র 600।
600, 600, 600। দোকানের অ্যাড্রেস দিব আপনাদের।